আপনারা হয়তো ভিডিওটি দেখে থাকবেন যে এক শহীদের মা সংবাদ সম্মেলনে কথা বলতে বলতে তিনি অজ্ঞান হয়ে পড়েন। তিনি আশ্চর্য হয়ে গেছেন যে তার সন্তানের যারা হত্যাকারীরা, তারা জেলখানা থেকে বের হয় বিলাসবহুলভাবে, তাদের পরনে মনে হয় একদম সদ্য নতুন জামা, তাদের হাঁটা চলা দেখে মনে হয় যে তারা এক একজন রাজা, তারা রাজপ্রাসাদে থাকে। তাদের হাস্যোজ্জ্বল মুখগুলো দেখে মনে হয় যে কতই না তারা আরামে আছে, কতই না সুখে শান্তিতে আছে। আমি শুধু ভাবি যে একটা জাতি কতটা বিবেকহীন হতে পারে, একটা মানুষ কতটা মনুষ্যত্বহীন হতে পারে যে জুলাই গণঅভ্যুত্থানের মতো ছাত্র জনতার উপর এরকম একটা হামলা চালালো, কত মানুষকে হত্যা করলো। আর বিগত পনেরো বছর ধরে কথা তো নাই বললাম, অথচ তাদের মনে ন্যূনতম কোনো একটা অনুশোচনা নেই যে আমি যে এত বছর একটা খারাপ কাজ করেছি, সাধারণ মানুষের ধন সম্পত্তি ধন সম্পত্তি আমি বাজেয়াপ্ত করেছি, কেড়ে নিয়েছি, জমি দখল, চাঁদাবাজি, ধর্ষণ, কত মানুষের গুম খুন হত্যার সাথে আমি জড়িত। মানুষ হলে তো আমার তো একটা সময় গিয়ে তো আমার লজ্জা লাগবে, আমার তো খারাপ লাগা উচিত। অথচ তাদের হাস্যোজ্জ্বল মুখ দেখে মনে হয় যে আসলে সব অপরাধ আমাদের, সব পাপ কাজ করেছি আমরা। ওটা তো শুধু একটা শহীদের মাকে দেখায় না, কত শত শত হাজার হাজার শহীদের মা আছে যারা টিভি খুলে দেখতেছে যে তারা হাস্যোজ্জ্বল মুখভাবে কত সুন্দর সুন্দর পরিহিত ড্রেস পরে ফাইভ স্টার হোটেলের খাবার খেয়ে খেয়ে তারা জীবনযাপন করতেছে। আমার তো মনে হচ্ছে যে যে তারা যে জেলেই নিরাপদ আছে, জেলের বাইরে হলেই তারা বিপদে পড়বে। বিগত দিনে আমরা দেখেছি যে যারা আওয়ামী লীগ আমলে বিভিন্ন সময় জেলে ছিল তাদের কি পরিমাণ রিমান্ডে অত্যাচার করত, অপরাধে বিনা অপরাধে তারা ঠিকমতো হাঁটতে পারতো না, তাদের সাথে কি খারাপ ব্যবহার করতো, হাতে হাত করা, এমনকি তাদের কেউ মারা গেলে যেতে পারতো না জানা যায়। অথচ তারা হাস্যোজ্জ্বল মুখ নিয়ে বের হয়, হাত ছাড়া, পুলিশের পুলিশের সাথে করমর্দন। আমি বুঝি না যে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল কি করে পারলেন আপনি এইভাবে? তো লজ্জা লাগে না? আপনার দুটা বড় বড় মেয়ে আছে, আপনার কি ন্যূনতম লজ্জা হয় না যে যারা ধর্ষণ করে ধর্ষণের বিচার হয় না, চুরি ডাকাতি করে তাদেরকে আপনার টাকার বিনিময়ে আপনার ছেড়ে দেন? ন্যূনতম তো ন্যূনতম কি একটা মনুষ্যত্ববোধ আপনাদের জাগ্রত হয় না? এই শিক্ষার্থী বান্ধব আপনাদের সরকার, আর আপনি শিক্ষার্থী বান্ধব একজন শিক্ষক নিজেকে দাবি করেন।
আমরা জাতি হিসেবে কি পেলাম বলুন? ফ্যাসিস্ট সরকারকে হাট হটিয়ে তো আমরা চেয়েছিলাম এটা স্বাধীন বাংলাদেশ করতে, কিন্তু আমরা তো তার অনেক কিছুই পারিনি। আমাদের বিপ্লবটা বিপ্লবটা ব্যর্থ। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, অথচ সেনাবাহিনী ঠিকমতো কাজ করে না। যৌথ বাহিনী অভিযান চলে, তবুও সন্ত্রাসীরা টিকে থাকে, আবার ধরলে তাদেরকে পরে ছেড়ে দেওয়া হয়। এটা কি এদেশের আইন? আমরা তো চাইলাম সংস্কার, সংস্কার কই? আমরা ভেবেছিলাম যে আমরা শিক্ষার্থীদের নিরাপদে থাকবো, কিন্তু এই নিরাপত্তা ব্যর্থ করেছেন আপনাদের মতো উপদেষ্টারা। কি ভেবেছেন বেঁচে থাকবেন, সুন্দরভাবে এই পৃথিবীতে অক্সিজেন নিতে পারবেন? পারবেন না। আপনি মানুষের হক মেরে খাবেন, মানুষের উপর অত্যাচার নির্যাতন চালাবেন, আর আর দুনিয়াটা এতটাই সহজ যে আল্লাহ তাআলা আপনাকে খুব সুন্দরভাবে পরিবারের কাছে আপনাকে রেখে দেবে। এটা আপনি সুন্দর পরিবার গঠন করে পৃথিবী থেকে বিদায় নেবেন? কখনোই না। প্রত্যেকটা চোখের জলে অভিশাপ আপনাদের লাগবে। প্রত্যেকটা প্রশাসন, যারা ছাত্র জনতা গুম খুন হত্যার সাথে জড়িত, যারা মানুষের হক মেরেছেন, প্রত্যেকের বিচার হবে। যদি এদেশের আইন আদালতে না হয়, পরপরে ঠিকই হবে, আমরা দেখব। মনে রাখবেন, টাকা দিয়ে হয়তো পৃথিবী কিনতে পারবেন, কিন্তু ওপরওয়ালাকে নয়। বিচারের কাঠগড়া আপনাদের দাঁড়াতেই হবে, আজ অথবা কাল। হাসিনা কখনোই মনে করেনি যে সে ক্ষমতা থেকে এইভাবে হটিয়ে তাকে হটানো হবে, কিন্তু দেখুন, আর আপনারা কি পুঁটি মাছ। তবে এটা মনে করবেন না যে খেলাটা আপনারা শেষ করবেন। ছাত্র জনতা কয়টাকে মারবেন আপনি? একটাকে মারবেন, আরও একশো জন বের হবে। আমরা আমরা তো জন্মেছি তো আমাদের রক্ত দেওয়ার জন্য, এ দেশের সার্বভৌমত্ব রাখার জন্য। শুধু একটা আবু সাইদ কেন, লক্ষ লক্ষ আবু সাইদ বসে আছে জীবন দেওয়ার জন্য। এ দেশের সার্বভৌমত্ব রক্ষায় আমরা অবিরাম যুদ্ধ চালাবো, সেটা যে সরকারি হোক আর যে প্রশাসনই হোক। ইনকিলাব জিন্দাবাদ।